ঘুম না আসলে একটি আমল আপনি করবেন মুহূর্তের মধ্যেই ঘুমিয়ে যাবেন ইনশাল্লাহ বর্তমান সময়ে ঘুম না আসা সবচাইতে কঠিন একটা মুসিবত হয়ে দাঁড়িয়েছে সমস্যা হয়ে দাঁড়িয়েছে আজকে অধিকাংশ মানুষ কে ছোট কে বড় কে নারী কে পুরুষ সমস্ত মানুষের একই সমস্যা হয়ে দাঁড়িয়েছে ঘুম যথা টাইমে না আসা আর এই না আসার কারণে অনেক মানুষ অনেক মেডিসিন খেয়ে খেয়ে জীবন যৌবন সবকিছু নষ্ট করে ফেলেছে কারণ ঘুমের ওষুধের মধ্যে এমন কিছু ক্ষতিকারক উপাদান থাকে যেগুলো মানুষের জীবনকে মানুষের বিভিন্ন অঙ্গ একেবারে তিলে তিলে শেষ করে দিচ্ছে আজকে আপনি এইগুলো করবেন না আপনি আল্লাহ রাসুলের দেখানোর পদ্ধতি অনুযায়ী আপনি ঘুমাবেন ইনশাল্লাহ আশা করা যায় এই দোয়াটা যদি পাঠ করতে পারেন আল্লাহ রাসুল নিজে শিখিয়েছেন এই দোয়াটা জায়দ সাবেদকে আপনি এই দোয়াটা পাঠ করবেন পাঠ করে আপনি ঘুমানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আপনি ঘুমিয়ে যাবেন আপনি এই যে ঘুম না আসা এটা কিন্তু আপনার নিজের দোষে হয়েছে আপনি নিজের দোষে এই সর্বনাশটা আপনি করে নিয়েছেন আপনি যথা টাইমে ঘুমান নাই এবং আপনার কিছু বদ অভ্যাস যে অভ্যাসগুলোকে আপনাকে আজকে দীর্ঘ রাত পর্যন্ত জাগিয়ে রাখতেছে বিশেষজ্ঞরা কয়েকটা কারণ উল্লেখ করেছেন প্রথম নম্বর যে কারণটা আর সেটা হলো দিনের বেলায় অতিরিক্ত ঘুমানো ফজরের সময় তো অনেক মানুষ উঠেই না দশটা পর্যন্ত ঘুমায় ঘুমানো পরে অনেক মানুষ আবার জহর পরে ঘুমায় আসর পর মাগরি পর পর্যন্ত ঘুমায় এরকম অতিরিক্ত ঘুম যখন দিনের বেলায় পারবে সে তখন তো ঘুমের চাহিদা দিনেই শেষ হয়ে যাবে রাত্রিবেলা কি ঘুম আসবে অদস্ত বিজ্ঞানরা বলছেন রাত্রিবেলায় যদি সে ঘুমাতে না পারে তাহলে তার স্মৃতিশক্তি মেধা শক্তি আস্তে আস্তে এতটাই লোপ পাইতে থাকে যে কিছুক্ষণ কিছুদিন পরে সে পাগলের মতো হয়ে যাবে আজকে অধিকাংশ মানুষ যথা টাইমে ঘুম না আসার কারণে পাগল হয়ে গেছে অধিকাংশ মানুষ প্রিয় ভাইরা আমার এজন্য দিনের বেলা অতিরিক্ত ঘুমাবেন না ফজর পর তো ঘুমাবেন না জহর পরে খাওয়া দাওয়ার পরে নামাজ পরে খাওয়া দাওয়ার পরে আপনি একটু কাইলুলা করবেন এটা এটা করবেন আসর পর ঘুমাবেন না মাদ্বীপ পর ঘুমাবেন না আপনি এশারা নামাজ পড়ে ইশারা নামাজের আগেই খাওয়ার চেষ্টা করবেন ইশারা নামাজ পরে দেরি করবেন না আপনি প্রয়োজনীয় কাজ মাস সেরে দ্রুত আপনি ঘুমানোর জন্য চেষ্টা করবেন তাহলে একটা বদ অভ্যাস আপনি বাদ দিলেন যে আপনি দিনের বেলা অতিরিক্ত ঘুমাবেন না দুই নম্বর বদ আর সেটা হলো কি আপনি ঘুমের আগে চা এবং কফি এটা পান করবেন না আপনারা জানেন যে চায়ের মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা মানুষের ব্রেন মানুষের সতেজ রেখে দেয় এটা সহজে নিস্তেজ হতে দেয় না এটা ঘুমাতে দেয় না সতেজ রেখে দেয় দীর্ঘক্ষণ পর্যন্ত এজন্য ঘুমানোর আগে বিশেষ করে ঈশান আমাদের পরে চা কফি খাবেন না কারণ যেটা আপনাকে ঘুমাতে দিবে না মানে অল্প সময়ের মধ্যে আপনাকে ঘুমাতে দিবে না দীর্ঘক্ষণ আপনাকে জাগিয়ে রাখবেন যাই দিবে সাবিত রাজি আল্লাহ আনহু আল্লাহ রাসুল সালামের কাছে আসলেন মুসলমান ভাই আমার যাই দিবেন সাহাবেত রাজি আল্লাহ আনহু আল্লাহ রাসুল কে সে ডাক দিয়া বলেন ইয়া রাসুল আল্লাহ কিছুদিন হয়ে যাচ্ছে আমার ঘুম ঠিক মতো আসে না আমি এশার নামাজের পরে ঘুমাতে যাই কিন্তু আমার ঘুম হয় না হুজুর আমাকে একটি আমল বলে দেন আমাকে একটি দোয়া বলে দেন যেই দোয়াটা আমি যথা টাইমে পাঠ করলে যথা টাইমে আমার ঘুমটা আসবে আল্লা আল্লাহর নজুম আল্লাহর নজুম আমি আমি আপনাদেরকে বলতেছি আপনার লিখে নিয়ে যাবেন আল্লাহর নজুম ওয়াহাতিল্লাহ নজুম ওয়াহাতিল

এই দুয়ারটা পাঠ করবেন এবং শোয়ার আগে আপনি আয়তন করছি পাঠ করবেন এবং মনে মনে দরু শরীফ